আমাদের দাবি, আমাদেরকে শূন্য পদের এগেনস্টে স্থায়ীকরণ করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, চাকরি স্থায়ীকরণ করতে হবে, করে নাও।
রহমানুর রহিম। উপস্থিত সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বরিশাল আপামর সংবাদ কর্মীবৃন্দ, আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এই সিটি কর্পোরেশনের প্রতিষ্ঠা লগ্ন থেকে তখন অর্গানোগ্রাম ছিল না, নিয়োগ বিধি ছিল না। তৎকালীন মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার আমাদেরকে নিয়োগ দেওয়া হয় মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে। সেখান থেকে একটি পত্রিকার মাধ্যমে অবৈধ নিয়োগ ওয়ান ইলেভেনের সময় সমস্ত সিটি কর্পোরেশনের নিয়োগ বাতিল করা হয়, খুলনা, সিলেট এবং বরিশাল। আমাদেরকে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই, হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমরা আবার এই সিটি কর্পোরেশনে জয়েন করি। এখানে আমাদের সকল চাকরির সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমরা শূন্য পোস্টের এগেনস্টেও আমরা এখানে কর্মরত আছি। শুধুমাত্র একটা কাগজ, এই কাগজের অজুহাত দেখাইয়া আমাদেরকে প্রমোশন দিচ্ছে না, এই কাগজের অজুহাত অজুহাত দেখাইয়া আমাদেরকে টাইম স্কেল দিচ্ছে না, এই কাগজের অজুহাত দেখাইয়া উচ্চতর গ্রেড দিচ্ছে না। মানে একটা হযবরল সৃষ্টি করিয়া আওয়ামী এবং ফ্যাসিস্টদেরকে পদোন্নতি, ফ্যাসিস্টদেরকে নিয়োগ এবং সর্বশেষ দালালদের মেয়াদ বৃদ্ধি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা জিনিস ভাবেন, এই সিটি কর্পোরেশনের একশো উনষাট জন স্কিল লেবার বয়সের অজুহাত দিয়ে বাতিল করছে। স্ববিরোধী কাজ রায়হান কায়সার কিভাবে করে গেছে, আমি তার কয়েকটা খণ্ডচিত্র আপনাদের কাছে উপস্থাপন করব। আমাদের দাবি, আমাদেরকে শূন্য পদের এগেনস্টে স্থায়ীকরণ করতে হবে। দুই, অবৈধ নিয়োগ বাতিল করতে হবে, অবৈধ পদোন্নতি বাতিল করতে হবে এবং এক্সটেনশন মেয়াদ বৃদ্ধি এটা বাতিল করতে হবে। এবং প্রশাসনকে জানিয়ে দিতে চাই, স্থায়ীকরণের ফাইল মুভ ছাড়া অন্য কোনো ফাইল মুভ হবে না। তা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং এটা হবে জনগণের জন্য না, আমরা জনগণের কাজ করব, কিন্তু প্রশাসনের বিরুদ্ধে আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাকে আমি একটা জিনিস বলতে চাই, একশো উনষাট জন লোক এখান থেকে ছাঁটাই করা হয়েছে কিসের জন্য? তাদের বয়স নাই, ষাট বছর হয়ে গেছে। সেই একই ব্যক্তি একই কলমে এখানে আবার টাইম এক্সটেনশন করিয়ে দেয়, তাতে কি হইল?
সূক্ষ্ম কারচুপি, সব বিরোধ কাজ, সব বিরোধ কাজ, অবসরে চলে যাবে, টাইম বৃদ্ধি করে গেছে। তাহলে স্কিল লেবার যারা কাজ করার সুঠাম দেহের অধিকারী, তাদের অপরাধ কি? তাদের সাথে কেন বৈষম্য করা হয়? এবং একশো একুশের স্থায়ীকরণের বাইরে কোনো ফাইল মুভমেন্ট হবে না।
নিউজ দিলে দেখানো কোনো নাই। কার নিউজ দিলে দেখাও তো। ফাইন ফিরোজ ভাই কাম করছে, ফাইন ফিরোজ ভাই নিউজ।